আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো অনেকে অনেক আপু ভাইয়ারা আমাদের অসুস্থ মুরগিগুলোর আপডেট চাইতেছেন, আমরা দিতেছি না এই জন্যে। এমনিতেই মানে ওদের জন্য এত খারাপ লাগে, তার মধ্যে ভিডিও করতে আরও খারাপ লাগে। আমার মুরগিগুলো কতটা অসুস্থ, অনেক মুরগি এগুলোর সাথে অনেকগুলো মুরগি মারা গেছে। আমি ওদেরকে অনেক ওষুধ খাওয়াইছি, অনেক আপুরা যে যে ওষুধের কথা বলছে সেগুলো দিতেছি, কিন্তু কোনোভাবে উন্নতি হচ্ছে না। আর অনেকগুলো বাচ্চা মারা গেছে। তো মারা যাওয়া মানে খুবই কষ্টকর। আর ওরা কিন্তু শেষ পর্যন্ত কিন্তু খাবার খাইতেছে, মানে শেষ পর্যন্ত, মানে অসুস্থ হওয়া দিন থেকে পর্যন্ত খাবার খেয়ে খেয়ে কিন্তু মারা যাচ্ছে। তো পশু পাখি যারা পালন করেন তারা বুঝতে পারেন যে কতটা কষ্টকর, কতটা সময় দিয়ে পালন করতে হয়, কতটা মানে খরচ হয়, খরচ অনেক হয়। একটা মুরগি বাচ্চা এমনি এমনি বড় হয় না। দেখুন এদের চোখের কি অবস্থা, দেখুন মানে চোখটা ফুলে কি অবস্থা ওদের, প্রত্যেকটা চোখের ভিতরে সাদা ময়লা। এগুলো আমি কখনোই আমি করি নাই, কিন্তু এখন আমার করতে হচ্ছে, মানে এত খারাপ লাগতেছে। আর এগুলো আমার আমার দ্বারা মানে হয়নি কখনো। আর আমার মুরগি পালন যে যাত্রা এরকম আর হয়নি, যাক উপর আল্লাহর ইচ্ছা। আর মানুষরা আল্লাহ যেন হেদায়েত করে, হেদায়েত দান করে। মানুষের একটা জিনিস দেখলে আমরা মাশাআল্লাহ বলি, মানুষ কিন্তু বলে না, মানুষের আশা বন্ধ হয় না। তো এখন আমার সবগুলা মুরগি অসুস্থ, এখন আর এই দু তিন দিন কেউ আসতেছে না। তো দেখুন কত কষ্ট ওরা পাচ্ছে, ওদের প্রতিটা কষ্ট মনে হয় আমি পাচ্ছি এরকম, ওদের সাথে সাথে মনে হয় আমি অসুস্থ হয়ে যাচ্ছি এরকম। এতগুলো মুরগি বড় হয়েছে, দেখুন প্রত্যেকটা মুরগির চোখের কি অবস্থা। তো এগুলো ভালোর দিকে আছে। আর ঝুড়ির ভিতরে যেগুলো, এগুলো এখানে রাখি না। অনেক আপুরা বলছেন আপু এরকম করে রাখবেন না, এরকম রাখি না। এখন আমি এগুলোকে বাইর করে আনছি বাইরে, এগুলো চোখের এগুলো আমি বাইর করব, বাইর করে তারপর আমি টিস্যু দিয়ে মুছে তারপর আমি ডব দিয়ে দিব, যার জন্য আমি এগুলাকে বাইর করে নিয়ে আসছি। আর এগুলাকে এখন আমি শেষ পর্যন্ত চিকিৎসা করব, কারণ এভাবে হাল ছাড়ি আমি দিব না। তো এগুলাকে আমি অনেক ওষুধ খাওয়াইছি, অনেক ডব দিছি, উপকার হয়নি। লাস্ট আমি একটা ওষুধ পাইছি আলহামদুলিল্লাহ। দেখুন এই মুরগিটা চোখে যেরকম, এগুলাকে এখন টিপ দিয়ে ফেফার দিয়ে মানে একটা টিস্যু দিয়ে টিপ দিয়ে বাইর করতে হবে। অনেক ময়লা ভিতরে সাদা, এই ময়লাটাই ওদের মানে শেষ করে দিতেছে। এটা ব্যথা, চোখ চুলকায়, ওরা চিৎকার চেঁচামেচি করে, এই জিনিসগুলো দেখতে খুবই কষ্ট লাগে। আর এগুলা থাকা সত্ত্বেও ওরা কিন্তু খাবার খায়, খাবার খায় না তা না, খাবার খায়।
এই যে দেখুন, আপনারা দেখুন কি ময়লা বাইরে দিচ্ছে দেখুন, মানে এগুলা কি যে কষ্ট ওদের জন্য। আর এগুলা চোখ থেকে বাইর করা, যে বাইর করে তারও খুব কষ্ট, মানে খুবই কষ্টকর ব্যাপার। তো ওদেরকে আমি এ পর্যন্ত অনেক ওষুধ খাওয়াইছি, কোনো কাজ হয়নি। তারপরে এখন আমি শেষ ওটা বাদ দিয়ে প্রাকৃতিক চিকিৎসাটা ধরছি। নিম পাতা আর তুলসী পাতা আর পেঁপে পাতা রসটা খাওয়াচ্ছি। আর ওদেরকে খাবারের সাথে আমি ওদেরকে দিতেছি হলুদের গুঁড়া। আমি দেখছি প্রাকৃতিক চিকিৎসাটা কিছুটা উন্নত হয়েছে ওদের। আর আমি একটা ড্রপ পাইছি আমাদের এই বাজার থেকে অনেক দূরে, অনেক দূরে, অনেক কিলোমিটার দূরে। তো ওখানে আমি ওরা মুরগির খাবার বিক্রি করে আর ওষুধ বিক্রি করে। তো আমি ওদেরকে বলছি যে আমার চোখ মুরগির বাচ্চাগুলোর এই সমস্যা, তো বলছে আপনি এই ড্রপটা নিয়ে যান। তো এই ড্রপটা আমি মাত্র আজকে সকালে পাইছি, তো আজকে দিছি, আজকে দিছি। তো দেওয়ার পরে দেখতেছি ওরা খুব ভালো আছে। মানে এটা তো তারপরে ভিডিও, কিন্তু তারপরে দেখছি ওরা খুবই ভালো আছে আলহামদুলিল্লাহ। জ্বর টর কমতেছে। জ্বরের জন্য আমি নাফা ট্যাবলেটটা দিচ্ছি, পানির সাথে গুলিয়ে দিতেছি, আর ড্রপটা দৈনিক একবার করে। তো আপনাদের যাদের মুরগি এরকম হয়, এরকম অসুস্থ হয়, আপনারা এই ড্রপটার নামটা লিখে রাখবেন। এই ড্রপটা খুবই কাজে আসবে, খুবই মানে গুরুত্বপূর্ণ একটা ড্রপ। তো এই ড্রপটা আমি যদি আগে পাইতাম তাহলে কিন্তু হয়তো আমার বা মুরগিগুলো বেঁচে যাইতো, মারা যাইতো না, এত মুরগি মারা যাইতো না, বেঁচে থাকতো। এই ড্রপটা দৈনিক দুবার করে দেওয়ার জন্য বলছে, এক ফোঁটা করে, এক ফোঁটা করে দুইবার। তো আপনাদের যাদের এরকম মুরগি মানে অসুস্থ হয়, এরকম এই মুরগির রোগটা এবারকার সবচেয়ে বেশি আমরা দেখতেছি, এই মানে খুবই বেশি। আর এটা খামারে একটা হলে পুরো খামার ছড়াই যায়। যতই আপনি মুরগিটা আলাদা করে রাখুন না কেন, সেটা কিন্তু পুরা বড় ছোট সব মানে ধরে, সবগুলাকে ধরে। তো আপনারা এই ড্রপটা দৈনিক দুবার করে দিবেন, আর আলহামদুলিল্লাহ দেখবেন সুস্থ হয়ে যাবে। আমি আমার এত মুরগি মারা গেছে, খুবই মন খারাপ, তারপরে আমি আশা ছাড়ি না, কারণ আশা নিয়ে আমি বেঁচে আছি এখনও। আপনারা সবাই দোয়া করবেন আমার মুরগিগুলোর জন্য, আর আমার যেন বাকি যা যা যাওয়ার গেছে তো বাকিগুলো যেন সুস্থ হয়ে যায় দ্রুত, আর যেন সুস্থ থাকে, ওরা যেন ভালো থাকে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতে চাই। কথা বলারও মানে মনটা নাই, কথা বলতেও ভালো লাগে না। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন।